Sujan number 1 Bangla sayarii দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
রাত জেগে কথা বলি আমার যত মনের ব্যথা আমি শুধু তোমায় বলি। হাত ধরেছি আর ছাড়বো না তোমায় ছাড়া এই মনে আর কাউকে রাখবো না। রাগ করলে রাগ ভাঙাবো, তোমার হাসিতে আমি সারা জীবন হাসবো। মুখের ওড়না তুলে দেব, তোমার লাজুক হাসি আমি প্রতিদিন দেখব। হাত ধরেছি পথ চলবো, তোমার সুখে দুঃখে আমি পাশে থাকবো। স্বপ্ন তুমি দেখিও না, আমার মনকে তুমি ভেঙে দিও না। মনটা আমার ছটফট করে, রাতে তোমায় ভীষণ মিস করে। রাত জাগা পাখি হবে তুমি আমার চোখে ঘুম আনবে। একই সাথে জীবন কাটাবো, তোমায় নিয়ে দূরে কোথাও পালিয়ে যাব। তো গাইস, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাকে একটি লাইক করে দিও, আর অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও। আর শেয়ার করতে বিলকুল একদম ভুলবেন না, ঠিক আছে? তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাকে একটি লাইক করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও ভিডিওটি কেমন লেগেছে, গুড ভিডিও বা নাইস ভিডিও বলে সেন্ড করে দিও। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেল নতুন হয়ে থাকো, আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও, তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং ভিডিও বানানো হবে, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, পরের সাইডে। Thank you, ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য।